আল্লাহ তাআলা তারপরে বলছেন পবিত্র আল কোরআন, ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। ফকির আর মিসকিন বুঝেন তো, নাকি যার নাম চাল ভাজা তারই নাম মুড়ি? বুঝেন না? না, ফকির মিসকিন বোঝার চেষ্টা করুন। ফকির হচ্ছে সেই যার কাছে কিছু সম্পদ আছে, তারপরেও তার প্রয়োজন মেটে না, অপরের দ্বারস্থ হতে হয়, এ হচ্ছে ফকির। আমি রিক্সা চালাই, সারা বছর রিক্সা চালিয়ে আমার তিরিশ হাজার টাকা পুঁজি টোটাল। আমার ছেলের এখন হার্টের অপারেশন হবে, টাকা লাগবে চার লাখ। আমার পুঁজি বলতে রিক্সাটা তিরিশ হাজার টাকাটা আর নাই। কি করতে হবে আমাকে? আপনাদের দরজা এসে ভিক করতে হবে। আমি হলাম ফকির। মিসকিনকে যার কাছে কিচ্ছু নেই, একেবারে নিঃস্ব, এ কি মিসকিন? মিসকিনদের যারা খাদ্য দানে উৎসাহিত করে না। এইবার আপনাদেরকে একটা চমৎকার হাদিস বলি, একটা ঘটনা শোনাই, শুধু নিঃশ্বাসটা নেবেন, নড়াচড়া করবেন। জান্নাত এমনি পাওয়া যায় না। হযরত উসমানের নাম শুনেছেন? উসমান, আল্লাহু আকবার। এই ঘটনা বললে আমার চোখে পানি চলে আসে, ওই জন্য কথা বলতে চাই না। হযরত উসমানের জামানাতে একবার মদিনাতে ঠিক এইরকম অনাবৃষ্টি, বৃষ্টি নেই, মদিনার খাজুর গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, মানুষের জমি জমার ফসল সব শুকিয়ে যাচ্ছে, পানি নেই, গ্রামের মানুষেরা দুর্ভিক্ষের কারণে খেতে পাচ্ছে না। গ্রামের যেমন আমাদের পঞ্চায়েত মেম্বার থাকে, কিছু হলে সবাই এক জায়গায় হয়ে এমএলএ এর কাছে যাই, মন্ত্রীর কাছে অভিযোগ করি, ঠিক তেমন পল্লী গ্রামের মানুষেরা যখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, তারা তখন সবাই মিলে চিন্তা ভাবনা করে বলছে, মদিনা শহরে আমিরুল মুমিনিন হযরত উসমানের কাছে গেলে একবার হয় না যদি কিছু খাবারের ব্যবস্থা হয়। উসমানকে তখন মদিনার মুখ্যমন্ত্রী। সবাই ক্যাথা কম্বল গুটিয়ে, পেটে বাচ্চা কারুর, কারুর কোলে বাচ্চা, কারুর মাথাতে পানির পাত্র, খাদ্য সামগ্রী পিঠে নিয়ে, কাকে নিয়ে, কাঁধে নিয়ে মেয়েরা ছেলেরা বৃদ্ধরা সব মদিনার রাস্তায় যাচ্ছে। কিন্তু আমি একেবারে পাড়া গ্রামের ছেলে, আমার হাতে যদি একটা আর ওয়ান ফাইভ গাড়ি দিয়ে যদি বলা হয় মমতা ব্যানার্জির সাথে দেখা করে এসো নবান্নে, আমি কি রাস্তা চিনতে পারবো? পারবো না। আমি পাড়া গ্রামের লোক। তা তারা পল্লী গ্রাম থেকে আসছে শহর, মদিনা শহরে। আল্লাহু আকবার। আস্তে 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 রাস্তা ভুল করে দিয়েছে। এক জায়গাতে তারা তাঁবু টাঙিয়ে অবস্থান করছে, দশ বিশ হাজার লোক, অনেক লোক তাঁবুর ভিতরে আছে। আল্লাহু আকবার।
এখন তাঁবুর ভিতরে যারা আছে তাদের খাদ্য সামগ্রী শেষ হচ্ছে। শিশুরা আশঙ্কা করছে, শিশুরা মনে মনে ভয় করছে যে আমরা মনে হয় আর খেতে পাবো না, মারা যাব। বৃদ্ধা বৃদ্ধ সবাই টেনশন করছে, মনে হয় আর বাঁচবো না। মরুভূমির তাঁবুর মাঝখানে তারা সব বিপদে পড়েছে। বাচ্চা বাচ্চা ছেলেরা সকালে সূর্য উঠছে, এই টাইমে তাঁবু থেকে বার হয়ে দূর থেকে দেখছেন যে তাদের তাঁবুর দিকে কিছু সংখ্যক উট, আর প্রত্যেক উটের পিঠের উপরে পর্যাপ্ত পরিমাণে মাল, মাল নিয়ে তাদের তাঁবুর দিকে আসছে। বাচ্চারা সব হাসছে, আনন্দ করছে, মায়েদের আঁচল ধরে টানছে আর বলছে, মা মনে হয় আমিরুল মুমিনিন আমাদের ব্যাপারটা বুঝতে পেরেছেন, খাবার পাঠিয়েছেন মনে হয়, ওই জন্য আমাদের দিকে আসছে। আল্লাহু আকবার। কিন্তু বাচ্চারা যখন থালা নিয়ে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, পানির মশক নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কপাল এত খারাপ, উটগুলো তাদের তাঁবুর পাশ থেকে হেঁটে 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 চলে গেল, দাঁড়ালো না। বয়স্ক মানুষেরা, গরিব মানুষেরা ভাবছে এইটা নিশ্চয়ই কোন ধনী লোকেদেরই ব্যবসার উট হবে, এই উটের পিছনে পিছনেই যাব, দেখে উট কার বাড়িতে যায়। বন্ধুরে আমার, মা তার বাচ্চাকে কোলে নিল, বৃদ্ধ তার মালপত্র মাথায় নিল, সমস্ত মানুষ তাবির মালপত্র গুটিয়ে নিয়ে উটের পায়ের দাগ ধরে ধরে যেতে লাগলো। যেতে যেতে দেখছে উটগুলো ঢুকে গেল বিশাল এক রাজপ্রাসাদ বাড়িতে। ফকির মিসকিনীরা, দুস্থ বিপদে পড়া মানুষেরা তাদের উটের মালিকের খোঁজে খোঁজে চলে গেল। গেট লাগিয়ে দেওয়া হলো। উট ভিতরে চলে যাওয়ার পরে আর বিপদে পড়ে যাওয়া মানুষগুলো গেটের বাইরে দাঁড়িয়ে আছে, আর বিদেশ থেকে মাল এসেছে। এই গেট দেওয়া বাড়িটা কার আর কারণ হয়, এটা হচ্ছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। ব্যবসাদাররা এসেছে উসমানের বাড়িতে, বিদেশ থেকে মাল এসেছে বলে হযরত উসমান এক ব্যাগ খাজুর তুলে বলছে, বলো কে কত দিবে? একজন ব্যবসাদার বলছে, আমিরুল মুমিনিন আমি দশ দিরহাম দিব। আর একজন বলছে বিশ দিরহাম দিব। আর একজন বলছে তিরিশ দিরহাম দিব। হযরত উসমান বলছে, কি ব্যাপার, দশ টাকার মাল ব্যবসাদার আজকে পঞ্চাশ টাকা দাম বলছে কেন? নিশ্চয়ই কোনো একটা ব্যাপার কিছু আছে। মানে ব্যবসাদার একটা চালাকি ধরেছে। কি চালাকি? যে বিপদগ্রস্ত বিশ হাজার মানুষ এসেছে খোঁজে খোঁজে, অল্প দামে কিনবো হযরত উসমানের কাছে, বেশি দামে বিক্রি করবো, এই সুযোগ তারা নিয়েছে।
মাল বিক্রি করছেন। আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান দেখতে পেলেন দূর থেকে গেটের বাইরে যেন কার হাত বাড়াচ্ছে। হযরত উসমান ব্যবসাদারদের রাস্তা ক্লিয়ার করে দিয়ে বলছে, তোমরা সবাই সরে যাও, মনে হয় আরো কিছু কাস্টমার এসেছে, তারা মাল নেবার জন্য গেট খুলতে হবে। হযরত উসমান গেট খুলে দিলেন, আর যেন অঝরে কাঁদতে শুরু করলেন অজস্র মানুষ। বলছে, হে ব্যবসায়ী, তোমাকে আমরা চিনি না, তবে আমরা বিপদগ্রস্ত মানুষ, অনেক দিন খাওয়া দাওয়া হয়নি, আমাদের মেয়েদের বুকের দুধগুলো যেন শুকিয়ে যাচ্ছে, বাচ্চারা খেতে পাবে না, দয়া করে আপনি আমাদেরকে কিছু খাওয়ার ব্যবস্থা করে দেন। হযরত উসমান বলছে, বাড়ি কোথায় বলো? লোকগুলি তখন বলছে, বাড়ি হলো মদিনায়, কিন্তু আমরা পল্লী গ্রামে বসবাস করি। তখন লোকগুলা বলছে, আমরা এসেছি মদিনা সরকারের কাছে, হযরত উসমান তার নাম, দয়া করে যদি আপনি হযরত উসমানের কাছে একবার আমাদেরকে পাঠিয়ে দেন তাহলে বড় ভালো হয়, কারণ আমাদের মনের দুঃখটা হযরত উসমানকে গিয়ে বলবো। হযরত উসমান তখন অঝরে কাঁদতে শুরু করে দিলেন যে কি হলো, কি বিপদ, এগুলো তো আমার অধীনে থাকা মানুষ। হযরত উসমান চলে এলেন, উঁচু জায়গাতে দাঁড়ালেন, খাজুরের একটা ব্যাগ হাতে করে নিয়ে বলছেন, বলো কে কত দিবে? একজন ব্যবসাদার বলছে একশো টাকা, একজন বলছে দুশো টাকা। হযরত উসমান বলছে, একজন বলেছে পাঁচ হাজার টাকা, তোমরা কি কেউ নিবে? ব্যবসাদাররা বলছে, আমিরুল মুমিনিন পঞ্চাশ টাকার মাল কি করে পাঁচ হাজার টাকা হয়, ব্যাপার বুঝতে পারছি না। হযরত উসমান বলছে, আমার সব মাল বিক্রি করে দিয়েছি, আর একটা মালও আমি বিক্রি করব না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হযরত উসমান কোরআনের আয়াত তেলাওয়াত করলেন যে আল্লাহ বলেছে, প্রত্যেক মুমিনদের জান ও মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। আমি হযরত উসমান বলছি, একটা মাল আর বিক্রি করব না, প্রতিটা মাল ব্যাগ থেকে বার করছেন আর গরিব দুস্থ মানুষদের মাঝখানে বিলি বন্টন করে দিচ্ছেন, আর নিজে যেন আনন্দ বোধ করছেন আর বলছেন, আল্লাহর জান্নাত কিনে নিলাম, আল্লাহর জান্নাত কিনে নিলাম। এইভাবে ছয়শোটা উটের পিঠে থাকা যত মাল, সমস্ত মাল হযরত উসমান তিনি একেবারেই বিলি বন্টন করে শেষ করে দিলেন। আল্লাহু আকবার। আরে জান্নাত কি আর এমনি যাওয়া যায়? আপনার দরজায় বাড়িতে কেউ আছো? হ্যাঁ আছি। আচ্ছা, কি করতে এসেছো? ভিক নিতে এসেছি। আচ্ছা, দরজা খুলে বল, যাই তুমি ভিক্ষা করছো, তোমার হাতে আবার বড় মোবাইল কেন? ওখান থেকে কাজ করে খেতে পারো না? তাকে তাড়িয়ে দিল। আর একজন এসেছে, কেউ আছো? আসি।
তা লোকটা দরজা খুলেছে, কি ব্যাপার? বলছে অসুস্থ, এই জন্য ভিক চাইতে এসেছি। দাদা তুমি নামাজ পড়ো? না নামাজ পড়ি না। এখান থেকে নামাজ পড়ো, তুমি ভিক করতে এসেছো। আর একজন মহিলা এসেছে, মা কিছু দেবে? ওর স্ত্রী তখন বার হয়ে বলছে, তোমার সব ভালো, তুমি মিনু শাড়ি পরে ভিক করতে এসেছো, তোমার তো ঢং ভালো। আমার স্বামীর এত জামা কাপড়, এত ইনকাম, তাই আমরা ছেঁড়া জামা পরে বসে আছি, এত ভিক্ষা করছে মিনু শাড়ি পরে, না খেটে খেতে পারো না। তাড়িয়ে দিল। কেন তাড়ালেন আপনি? কেন আপনি তাড়ানোর কে? কত দিতেন আপনি? দু টাকার একটা কয়েন দিতেন। কত দিতেন? এক টাকার একটা কয়েন দিতেন। হ্যাঁ, ও নামাজ পড়ে না, আপনার কি? ও মিনু শাড়ি পরে আছে, এটা আপনার কি? ওর হাতে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মোবাইল, আপনার কি? হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিচের হাত নিকৃষ্ট, উপরের হাত উত্তম। যে চায় সে হাত পাতে, যে দেয় তার হাত কোথায় থাকে? উপরে। এটা উৎকৃষ্ট, এটা নিকৃষ্ট।